যত তাড়াতাড়ি সম্ভব অভ্রকে গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে সুদীপা। গ্রামের স্বাস্থ্যকেন্দ্র, সেখানে সুযোগ সুবিধা অনেক কম। ওদিকে অভ্রর চোরটাও অনেক বেশি। ওদিকে রাতেও বাড়ি আসছে না দেখে সুদীপাকে ফোন করে আদিত্য। সুদীপা তখন ফোনে বলে যে এখানে একজনের ট্রিটমেন্টের খুব প্রয়োজন, নদীতে ভেসে এসেছে, মনে হয় কোনো চোট পেয়েছে, বুকের বাদিকে গুলি লেগেছে। এই কথাটা শোনার পরেই আদিত্যর কি যেন মনে হয় যে ওটা আমার দাদাভাই হলেও হতে পারে, তাই নবীনপুরে ছুটে আসে সে। ওদিকে সুদীপা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে অভ্রকে বাঁচানোর, না জেনে সে জানে না যে সে তার বোনের সিঁদুর রক্ষা করছে, সে তার বাড়ির একজন সদস্যকে বাঁচাচ্ছে। ওদিকে আদিত্য এসে সুদীপাকে বলে, সুদীপা, এই আমার দাদাভাই অভ্র, আমরা ধরেই নিয়েছিলাম যে দাদাভাই ফিরবে না, দাদাভাই মিসিং, দাদাভাই মারা গেছে। তুমি যেই কাজটা করলে আমি কোনোদিনও ভুলব না, গোটা পরিবার তোমার কাছে ঋণী হয়ে রইলাম। সুদীপা, আজকে তুমি প্রমাণ করে দিলে যে আমি তোমাকে বিয়ে করে কোনো ভুল ডিসিশন নিয়ে নি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওদিকে সুদীপা নিজের বোনের স্মৃতির সিঁদুর রক্ষা করছে না জেনেই। সে না জানে পারমাতার বোন আর না জানে অভ্র। মানে সে যাকে এতক্ষণ সেবা শুশ্রূষা করছে, যার ট্রিটমেন্ট করছে, সে চৌধুরী বাড়ির ছেলে, আদিত্যের বড় দাদা। যেহেতু গ্রামের স্বাস্থ্যকেন্দ্র, তাই সেখানে সুযোগ সুবিধা খুবই সীমিত। আর ওইদিকে অভ্র চোরটাও খুব বেশি, অনেকটা রক্ত বেরিয়ে গেছে। সুদীপা বুঝতেই পারছে না কি করবে। ওদিকে ডাক্তার দাদু এখন নেই। আদিত্য এসে দাদাকে ওখান থেকে নিয়ে যেতে চাই, কিন্তু সুদীপা বলে, আপনি একটু বোঝার চেষ্টা করুন, মিস্টার চৌধুরী এখন নিয়ে যাওয়া যাবে না, উনার কন্ডিশন ভালো না, আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন, আমি আপনার দাদাকে সুস্থ করেই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, কথা দিচ্ছি, আমি আপনার দাদার কিচ্ছু হতে দেব না। তারপরেই সুদীপা নিজের পরীক্ষা দিতে শুরু করে। হ্যাঁ, সে অভ্রকে ভালো করে তোলে, ভালো করে সে আদিত্য অভ্রকে নিয়ে বাড়িতে ফেরে। ওদিকে বাড়িতে তখন সবাই কান্নাকাটি করছে, অভ্রের শ্রাদ্ধানুষ্ঠানের জোগাড় করছে। আর সেই মুহূর্তেই এইভাবে আদিত্য, অভ্র আর সুদীপা চৌধুরী বাড়িতে ঢুকল। হ্যাঁ বন্ধুরা, অন্য কিছুর আগের পর্বে আপনারা এমনটাই দেখবেন।